হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এই অন্ধকারের ভিতরে আমি হাঁটি হাঁটি করে কোথায় যাচ্ছি সেটাই দেখতে থাকো। অনেকদিন যাবত আদ্রি বাবাকে বলতেছে আমাদের মা মেয়ে দুজনকে একটু ঘুরতে নিয়ে যেতে কোথাও, কিন্তু ও সময় পাচ্ছে না। আর বলতে গেলে দেশের পরিস্থিতিও ভালো না, সেজন্য ও কোথাও আমাদেরকে নিয়ে যাচ্ছে না। তো ঠিক আছে, কোথাও যাব না। তো বলতেছে ঠিক আছে কোথাও যাব না, কিন্তু কাছে তারে নিয়ে যাও। তো সেজন্য নিয়ে আসছে কাছে, আমাদের বাসার পাশে একটা কলেজ মাঠ আছে, ওইখানে আমাদেরকে নিয়ে আসছে ফুচকা খাওয়ার জন্য। তো এখানে আমি নিজেও মাঝে মাঝে একা একা আমার মেয়েকে নিয়ে আসি, তো আজকে ও নিয়ে আসছে। তো এই তো এখন আমরা ফুচকা খাবো। ফুচকার দোকানে এসে বসে পড়লাম ফুচকা খাওয়ার জন্য। আদ্রি বাবা অর্ডার করে দিচ্ছে। তো আমরা বসে বসে আছি, ফুচকা কখন আসবে সেই আশায়। তো এই দেখো আমাদের ফুচকা অবশেষে চলে এসেছে। আমাদের মামির জন্য এক প্লেট ফুচকা আর ওর জন্য বেলপুরি নিচ্ছে ও। তো ও বেলপুরি খাবে আর আমরা মামি দুজনে ফুচকা খাবো। তো আমরা বাসা থেকে নাস্তা করে গেছি, তো সেজন্য আমি বলেছি যে এক প্লেটে নাও, কারণ বেশি খাওয়া যাবে না, তো আবার রাতে ডিনার করতে হবে। তো সেজন্য ওকে ওকে কম নিতে বলছে, ও কম নিচ্ছে। তো এই দেখো এখন আমরা ফুচকা খাবো। আর আমি জানি ফুচকার পাগল সব মেয়ে, কোনো মেয়ে নাই যে ফুচকার পাগল নাই। তো আমিও কিন্তু ফুচকার অনেক পাগল, মানে ফুচকা পেলে আমার চলে, বেশি কিছু আমার লাগে না। এক সপ্তাহের ভিতরে আমার একদিন হলো ফুচকা খেতে হয়, মানে ফুচকা আমার এতটা পছন্দ। তো এই দেখো এখন আমরা ফুচকা খাওয়া খাচ্ছি আর তোমরা দেখতে থাকো।
আজকে আমরা বাজার থেকে যাচ্ছি ফুচকা। ফুচকা খেয়ে অনেক মজা লাগতেছে, অনেক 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 মজা, অনেক অনেক মজা।
তো এই তো ফুচকা খাওয়া শেষ হয়ে গেছে। পাশে দিয়ে আবার আরেকটা দোকানে গরম গরম চিতল পিঠা হচ্ছে, তো ওকে বলতেছে আমার জন্য চিতল পিঠা আনো। তো এই দেখো আমার জন্য আবার চিতল পিঠা নিয়ে আসছে, সাথে সর্ষে ভর্তা আর মরিচ ভর্তা নিয়ে এসেছে। তো এখন মরিচ ভর্তা আর সর্ষে ভর্তা দিয়ে চিতল পিঠা খেলাম। তো এই তো না খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা মাঠে এসে একটু দাঁড়িয়ে সময় কাটাচ্ছি। তো হাজব্যান্ডের সাথে সময় অল্প হলো, সেটা সব বউয়ের কাছে সেটা অনেক। তো এই তো দুজনে মিলে একটু সময় কাটাচ্ছি, সাথে আমাদের আদ্রি মামুনি আছে। আর খাঁচার পাখি খাঁচার পাখি ছাড় পাইলে যেমন হয় আর কি, বন্দি পাখি ছাড় পাইলে যেমন হয় আর কি। তো এই দেখো আমার মেয়ে, আমরা মা মেয়ে ধরতে গেলে সারাদিন বাসায় বন্দি থাকি, আমাদের তেমন বের হওয়া হয় না, কারণ আদ্রির বাবা প্রচুর ব্যস্ত থাকে। তো সেজন্য আমাদেরকেও বের করে বের করে নিতে পারে না, কোথাও ঘুরতে নিয়ে তেমন যেতে পারে না। তো সেজন্য অনেকদিন পর আজকে বের হয়েছে, তো সেজন্য আমার আদ্রির মামুনি অনেক খুশি। তো এই দেখো মাঠের চারিপাশে ও দৌড়াচ্ছে তো দৌড়াচ্ছে, ওর থামাথামি নাই, মানে খুশি তো আত্মহারা বলতে গেলে।
তো এদিকে আমরাও দুজনে দাঁড়িয়ে আছি। তো এদিকে আমরা স্বামী স্ত্রী দুজনে দাঁড়িয়ে আছি, দুজনে একটু সময় কাটাচ্ছি, খুব ভালো লাগতেছে। তো এরকম সব স্বামী স্ত্রী মাঝে মাঝে একটু সময় কাটানো খুবই দরকার, কারণ তাহলে স্বামী স্ত্রীর সম্পর্কটা খুব ভালো হয়।